হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো একদম ইন্ডিয়ান নেট কাজ করা ফুল পুরো বডি।
যেগুলো একদম নতুন আসছে এবং এই কালেকশনগুলো এত বেশি গর্জিয়াস আর এত কম দামে আপনারা পেয়ে যাবেন যে চিন্তা করতে পারবেন না।
হ্যাঁ দেখেন রিজনেবল প্রাইস। হ্যাঁ দুইশো টাকা না,
একদম নতুন আসছে কিন্তু এগুলো। এগুলোর সাথে ম্যাচিং ওড়না, ফলস সবকিছু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন একদম ফলস দিয়ে দেখায় দিচ্ছে
একদম আমরা ফলস দিয়ে দেখাবো একটা ফার্স্টে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না আজকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন কিন্তু ভিডিও ছাড়া থাকে চ্যানেলে।
এগুলো কিন্তু আপনার ঈদের জন্য নতুন করে আনা হয়েছে আপু।
ঈদকে সামনে রেখে।
এগুলো কিন্তু ঈদ উল আজহার উপলক্ষে, একদম কুরবানি ঈদ, ঈদ উল আজহার উপলক্ষে, ঈদ উল আজহার উপলক্ষে কালেকশন গুলো।
আচ্ছা, ঈদকে সামনে রেখেই কিন্তু এই
হ্যাঁ
এই যে এরকম সব ওড়না ম্যাচিং পাবেন।
কালেকশনগুলো আপনাদের জন্য। দেখেন এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ওড়না ফলস সব ম্যাচিং আছে।
একদম উন্না ম্যাচ, রিজনেবল প্রাইস। হ্যাঁ
ঠিক আছে, অনেক কালার আছে, আমরা সব কালারই দেখাই দিব।
এখন আমরা এগুলো কালার দেখাই দিব একটা একটা করে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখাও তো, দেখাও দিচ্ছি।
এই তো দেখেন এগুলো কালার দেখেন, এই তো জাম কালার কত সুন্দর।
এই যে ডিজাইন কালার দেখেন কত সুন্দর, সবগুলোর দামই সেম।
এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র, জামার কাপড় থাকবে দুইশো টাকা গজ, রুন্নার কাপড় থাকবে একশো আশি টাকা গজ, ফলসের কাপড় থাকবে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, জামার কাপড় থাকবে দুইশো টাকা পার গজ, ওড়না একশো আশি, আর ফলস থাকবে হচ্ছে একশো,
দেখেন আর যারা একটা সেট নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র চোদ্দশো টাকা একটা কম্বো প্যাকেজ।
মানে ফুল সেট চোদ্দশো টাকায় ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই তো অনেকজন কিন্তু রেড কালারের চাহিদা দেয়, রেড কালার চাই, তাদের জন্য রেড কালার আছে।
এই যে দেখেন নিতে পারবেন, অনেক
এই ভিডিও দেখেন কত সুন্দর,
চোদ্দশো টাকা কম্বো প্যাকেজ, সাড়ে নয় গজ।
কালার আছে, অনেক কালার। সাড়ে নয় গজ,
একদম কম্বো প্যাকেজ, সাড়ে নয় গজ কাপড় থাকবে মাত্র চোদ্দশো টাকা। আর যারা লেহেঙ্গা সেট নিয়ে যাচ্ছেন তাদের জন্য থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। যে ওড়নাটা দাও তো, প্রত্যেকটার সাথে
লেহেঙ্গা সেট কিন্তু বাইশশো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে এরকম একদম উন্না ম্যাচিং আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এরকম একদম সেম ওড়না সেট করে নিতে পারবেন। দেখেন দুইশো টাকা পার গজে আজকে এত সুন্দর একটা গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
কত সুন্দর সাড়ে নয় গজ কাপড় থাকবে এত কম প্রাইসে মাত্র চোদ্দশো টাকায় একটা কম্বো প্যাকেজ।
সাড়ে নয় গজ কাপড়, তাই না?
আর লেহেঙ্গা সেট, তারপর আপনার গাউন সেট থাকবে, পাঁচ গজ কাপড় থাকবে, পাঁচ গজ ফলস থাকবে, আড়াই গজ উন্না থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এত কমে। দেখেন কালারগুলো দেখে নেন,
যেটা দেখবেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এই তো আঙ্গুর কালার দেখেন, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এরকম একদম উন্না ম্যাচিং আছে কিন্তু। জামার উন্না, ফলস পায়জামা সব আমরা ম্যাচিং দেবো।
দেখেন অনেক সুন্দর,
আপনারা যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং।
আর যারা পুরাতন কাস্টমার আছে তাদের কোনো টাকা পাঠাতে হবে না, শুধু অর্ডার করলেই হবে।
এই ভিডিওতে যা আছে সবগুলোর সাথে কিন্তু ওড়না ম্যাচিং।
দেখেন ব্যাঙ্গি কালার, খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলো, এত কমের ভিতর
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন, অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ, এত কমের ভিতর পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
ওয়াও, ব্ল্যাক কালারটা তো জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
ব্ল্যাক কালারটা সুন্দর,
দুইশো টাকা পার গজ থাকছে, মাত্র দুইশো। যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো। হ্যাঁ, এই তো রানি গোলাপ কালার,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে আজকে কম দামের মধ্যে অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেইটা লাগবে।
এই তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম লাস্ট কালেকশন এটা।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, মাত্র দুইশো,
দ্রুত অর্ডার করার চেষ্টা করবে, মাত্র চোদ্দশো টাকা এক সেট। আর হচ্ছে আপনার Gown set বাইশশো পঞ্চাশ।
full set.
দেখেন কত সুন্দর।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।